প্রবাহ বার্তা সাদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের উদ্যোগে হাওড়া জেলার বাক্সিতে রূপনারাজন নদীর তীরে পালন করা হল বিশ্বকচ্ছপ দিবস বা ওয়ার্ল্ড টার্টেল ডে ভারতবর্ষে প্রায় তিরিশ প্রজাতির কচ্ছপ পাওয়া যায় এইসব কচ্ছপকে রক্ষা করার জন্য বন বিভাগ ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন কাজ করে চলেছে হাওড়া জেলার গঙ্গা রূপনারায়ণ দামোদর নদীতে এবং বিভিন্ন জলাভূমি পুকুর ও খালে প্রচুর কচ্ছপ পাওয়া যায় কিন্তু শিকার করার জন্য জলাভূমি ভরাতের জন্য বাসস্থান নষ্ট হয়ে যাওয়ার জন্য এইসব কচ্ছপের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে এই দিন পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের পক্ষ থেকে রূপনারায়ণ নদী তীরবর্তী মৎস্যজীবীদের ও সাধারণ মানুষকে কচ্ছপ রক্ষা করার বিষয়ে সচন করা হয় বিভিন্ন সচেতনতামূলক লিফলেট দেওয়া হয় এছাড়া গ্রামীণ হাওড়া থেকে উদ্ধার করা দুটি তিলকাচিমকে মৎস্যজীবীদের হাত দিয়েই পুনরায় নদীতে ছেড়ে দেওয়া হয় উপস্থিত ছিলেন চন্দ্রনাথ বসু চিত্রক প্রামাণিক ঝিন্দন প্রধান সৈকত খাঁড়া সুমন্ত দাস সুপ্রকাশ আদক ইমন ধারা রঘুনাথ মান্না পরাশ প্রধান পৌলভি মিশ্র প্রমুখ আচ্ছা আমরা এখন আছি হচ্ছে হাওড়া জেলার শেষ প্রান্তের উপনারায়ণ নদীর তীরে তো আজকে বিশ্ব কচ্ছপ দিবস বা ওয়ার্ল্ড টাটেল ডে আমরা সবাই পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের পক্ষ থেকে উপস্থিত হয়েছি আমরা স্থানীয় যারা মৎস্যজীবী আছেন তাদেরকে আমরা সচেতন করছি এবং কচ্ছপের যে পরিবেশে যে গুরুত্ব সেই সম্বন্ধে আমরা ওনাদের অবগত করছি তো দয়া করে কেউ কচ্ছপ খাবেন না বা মারবেন না বা বাড়িতে পুষবেন না কচ্ছপ ওষা বা মারা কিন্তু ভারতীয় বন্যপ্রাণ আইনে অপরাধ এতে জেলও জরিমানা হতে পারে এবং কচ্ছপ বর্তমানে বিলুপ্তির পথে চলে যাচ্ছে কচ্ছপদেরকে বাঁচিয়ে রাখতে হবে এবং এই রূপনারায়ণ নদীতে কিন্তু আমাদের টিলা কাছিম ময়ূরী কাছিম এবং সমুদ্রের যে অলিব্রিড লেক কাছিম সেটাও পাওয়া যায় তো আজকে আমরা সবাই উপস্থিত হয়ে ওনাদেরকে সচেতনতার বার্তা দিচ্ছি তো এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের পক্ষ থেকে চন্দ্রনাথ বসু সমাজের প্রিয় এই মৎস্যজীবীরা যারা দৈনিক মৎস্য ধরে আপনারা নিশ্চয়ই জানেন যে বাঙালি মাছে ভাতে এই মাছে ভাতে খাওয়াকে কেউ বন্ধ করতে পারবে না কিন্তু এনাদের একটা কথা হচ্ছে আপনারা মাছ ধরুন কিন্তু কচ্ছপ ধরবেন না গচ্ছপ বিক্রি করবেন না গচ্ছপ পুষবেন না কচ্ছপ হচ্ছে উপকারী জীব এই এই থেকে প্রাচীন জীব বেশি দিন বাঁচে এবং কৃষকের বিরাট উপকার করে এরা হচ্ছে মাটির উর্বরতা বাড়ায় অতএব এই কচ্ছপ রাজ্যে বিশ্ব কচ্ছপ দিবসে আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ যে আপনারা কচ্ছপ যদি কেউ ধরতে চায় আমাদের জানান কচ্ছপ ধরা আইন অটো দণ্ডনীয় ঠিক আছে তো আমরা আমাদের যে উদ্ধার করেছিলাম এই সুপ্রকাশের কাছে দুটো তিলা ছিল সেই তিলা আমরা আবার জলে তাদের প্রকৃতির পরিবেশে ফিরিয়ে দিচ্ছি এবং এই রূপনারায়ণ নদীতে শুধু কচ্ছপ নয় এখানে আমাদের ভারতের জাতীয় জলজ প্রাণী গাঙ্গেয় শুশুক বা ডলফিন গ্যানজেটিক ডলফিনও কিন্তু প্রচুর পাওয়া যায় কিন্তু বর্তমানে এই বিভিন্ন নদী দূষণ ও বিভিন্ন কারণে ডলফিনেরও মৃত্যু ঘটছে এবং সাথে কাছিমেরও মৃত্যু ঘটছে তো আজকে আমরা সবাই সদস্যরা আছি এবং সৈকতাও আছেন তো আমরা আমাদের তরফ থেকে আমরা এই মৎস্যজীবীদের হাত দিয়ে আমরা কচ্ছপদেরকে তার প্রকৃতির পরিবেশে আবার ফিরিয়ে দেবো আর একটা পুজো উপলক্ষে বন্য প্রাণী শিকার করতে আদিবাসীরা এই নৌকা দিয়ে হয়তো চলে আসবে আপনারা দেখলে খবর দেবেন বন্যপ্রাণী নিষেধ হচ্ছে আইনত লণ্ডনীয় তাদের মারা যাবে না অতএব আপনারা যদি দেখতে পান যে নৌকো করে কারো এসেছে আমরা প্রত্যেক যেটা নৌকো যারা মাঝি এবং আপনারা যারা মাছ ধরেন প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ যদি কেউ দেখেন যে আদিবাসীরা এখানে বন্যপ্রাণী শিকার করতে এসছে আমাদের জানাবেন আমরা যথাযথ ব্যবস্থা নেব আমরা আমরা উদ্ধার হওয়া দুটো তিল কাছিম পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের পক্ষ থেকে বিশ্ব কচ্ছপ দিবস উপলক্ষে মৎস্যজীবীরা এখানে আছেন আমরা এখানেই তাদের স্বাভাবিক আবাসস্থলে ছেড়ে দিচ্ছি কেউ খাবেন না বা মারবেন না বা বাড়িতে পুষবেন না এটা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ কচ্ছপকে প্রকৃতিতে বাঁচতে দিন যাতে এরা প্রকৃতিতে থেকে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারে